আগামীকাল 13ই মে রোজ মঙ্গলবার বাংলাদেশ খেলাফত মজলিস মুক্তাগাছা থানার অন্তর্ভুক্ত ৫ নং বাশাটি ইউনিয়নের খেলাফত মজলিসের ইউনিয়ন কমিটি গঠন উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। স্থান গোয়ারি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। সময় বিকাল ৫ ঘটিকা। খেলাফত মজলিসের ইউনিয়ন কমিটি গঠন উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিস, শ্রমিক মজলিস, স্বেচ্ছাসেবক মজলিস, কৃষক মজলিস ও অত্র ইউনিয়নের সর্বস্তরের তৌহিদি জনতাকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। ধন্যবাদান্তে মাওলানা আলী আশরাফ, সভাপতি, ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখা খেলাফত মজলিস ও সিনিয়র সহসভাপতি, মুক্তাগাছা উপজেলা শাখা খেলাফত মজলিস। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।